অনেকে আমরা জীবনের একটা সময় এসে নিজেকে প্রশ্ন করি, আমরা কি চাকরি করব না নতুন একটা ব্যবসা শুরু করব? আজকে এই ভিডিওতে তুলনামূলক আলোচনা করব আপনার জীবনে কোনটা সঠিক সিদ্ধান্ত হবে। যদি আপনি চাকরি করেন তাহলে চাকরির সুবিধা, মাস শেষে বেতন পাবেন, প্রতি সপ্তাহ ছুটি পাবেন, অর্থনৈতিকভাবে শান্তি পাবেন, তবে দীর্ঘদিন নয়। অন্যের অধীনে কাজ করা লাগবে, নিজের কোনো স্বাধীনতা থাকবে না। আপনি আপনার বসের কাছে একটি প্রস্তাব দিবেন, আপনার বসে আপনার প্রস্তাব গ্রহণও করতে পারে, নাও গ্রহণ করতে পারে, ওইখানে আপনার স্বাধীনতা নাই। চাকরির বড় একটাই সুবিধা, কোনো রিস্ক নাই, মাস শেষে বেতন পাওয়া যায়। আর অসুবিধাগুলো হলো, আপনার একটা সময় আসলো আজকে জরুরি একটা আপনার ছুটি প্রয়োজন, ওটা আপনি আপনার বসে দিলে যেতে পারবেন, নয়তো যেতে পারবেন না। বসে যদি বলে আজকে এখন গেলে চাকরি শেষ হয়ে যাবে, ওটাতে বড় একটা অসুবিধা। সুবিধা হলো একটাই, টেনশন মুক্ত, মাস শেষে বেতন পাওয়া যায়, এই হলো সবচেয়ে চাকরির বড় সুবিধা। আর অসুবিধাগুলো দেখতে গেলে অনেক বেশি বেশি বাংলাদেশের চাকরিতে অথবা আপনি মিডল ইস্টে যান, ওগুলোতে অনেক অসুবিধা। আপনি মিডল ইস্টে গেলেন, আপনার বাপ মা মারা গেল, আপনি চাইলেও বাড়িতে আসতে পারবেন না। মিডল ইস্টে ভালো একটা পজিশনে বেতন পাওয়া যায় 30 থেকে 40-50 হাজার টাকার ভিতরে। আর বাংলাদেশে যদি আপনি মেট্রিক পাস করেন তাহলে 20 থেকে 25 হাজার টাকার বেশি পাবেন না। আর যদি ইন্টারমিডিয়েট পাস করেন 30-35 হাজার, আর যদি আপনি অনার্স কমপ্লিট করেন 40 থেকে 45 হাজার টাকার বেশি আপনি পাবেন না। বর্তমানে পণ্যের যে পরিমাণে দাম বাড়ছে, আসলে এই সার্কিটে আসলে কি হবে, বাংলাদেশে বর্তমান মানুষ অনেক কষ্ট করে চলতেছে। বাট আপনি যদি ব্যবসা শুরু করেন, ব্যবসাতে সুবিধা, নিজের সিদ্ধান্ত নিজে নিতে হয়, বেতনের অপেক্ষা করা লাগে না। অসুবিধা, ব্যবসা যখন শুরু করবেন ব্যবসাতে প্রচুর রিস্ক রয়েছে, আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন অথবা আপনার ব্যবসা লসও হতে পারে।
তবে ব্যবসাতে যদি আপনি লস হওয়ার এই ভয় আপনার ভিতরে কাজ করে, আর আপনি যদি এই মানসিকতা না নিতে পারেন, তাহলে আপনার জন্য সবচাইতে বেটার হলো চাকরি। তবে আপনি চাকরি করেন অথবা ব্যবসা করেন, যেটা আপনার জন্য সঠিক হবে। দিন শেষে সবাই চায় সুখী থাকার জন্য। যদি আপনি মানসিকতার চাপ না নিতে পারেন, তাহলে আপনি চাকরি করেন। আর আপনার যদি মানসিকতার চাপ নিতে পারেন, আপনার বড় স্বপ্ন থাকে, তাহলে ব্যবসা করতে হবে। দিন শেষে সবাই চায় সবাই সুখে থাকার জন্য। যদি আপনি সুখে থাকতে চান তাহলে চাকরি করেন, আর যদি অর্থনৈতিকভাবে চাপ নিতে পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারেন। প্রতিদিন কিছু না কিছু শিখবেন, ব্যবসা করেন বা চাকরি করেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বিভিন্ন ব্যবসার আইডিয়া জানতে। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।